এই যে সমস্ত ছেলে দেখবেন রাস্তার পাশে পেশাব করে, এগুলোর কোনো শরম নেই। এরা এরপরে কোনো কিছুতে আর লজ্জা বোধ করে না। আপনি দেখেন এই ছেলেগুলোর আর কোনো কিছুতে, এতজন জিন্দেগি কুত্তার মতো বানাইয়ে লাইছে, আর কি করতে, তো শরম খুললে গেছে। এইবার আর তার কিছুতেই লজ্জা হয় না। এবারে হেরে দেখে যদি কেউ বুড়া মানুষ, জোয়ান মানুষ, আলেম মানুষ, হুজুর মানুষ, যেই দেখো ফের মোবাইল হ্যাপি, হ্যাঁ তো শরমে নাই, এনে দেখলেই কি আপনি না দেখলেই কি, ওর তো কোনো লজ্জাই নেই। পরে আর কে বাধা দিবে? মানুষে দেখলে কি করবে? মানুষে দেখে, মানুষে দেখে কার কার দোষ? আপনি দেখছেন কথা বুঝছেন? আমি আপনাদের কইছি আমার দিকে চাইতে, আমার মোবাইল আমি টিপি, আমি সমস্যা না, আমার কোনো সমস্যা নেই, তোমার শরম নাই, এটা বুঝছি আর কি, এটা একটু সমস্যা। আল্লাহ আমাদেরকে হায়া লজ্জা শরম দান করে। লজ্জা জীবনের বড় সম্পদ। আল হায়া শু'বাতুন মিনাল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শাখা হায়া, লজ্জা, বিবেক, অনুভূতি। তাহা কি করছি, কার জমিনে, কার রিজিক খেয়ে, কার আসমান আর জমিনে আমি নাফরমানি করছি, এই লজ্জাটা আসে, অনুভূতি, হায়া শেষ, অনেক বড় সম্পদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন হায়া লজ্জা চলে যায় তো যা ইচ্ছা তুমি তাই করো, যা নাফরমানি কর, যা মন চায়, তোর যখন শরমে না আর কি। আর এই যে সমস্ত ছেলে দেখবেন রাস্তার পাশে পেশাব করে, এগুলোর কোনো শরম নেই। এরা এরপরে কোনো কিছুতে আর লজ্জা বোধ করে না। আপনি দেখেন এই ছেলেগুলোর আর কোনো কিছুতে, এতজন জিন্দেগি কুত্তার মতো বানাইয়ে লাইছে, আর কি করতে, তো শরম খুললে গেছে। এইবার আর তার কিছুতেই লজ্জা হয় না। এবারে হেরে দেখে যদি কেউ বুড়া মানুষ, জোয়ান মানুষ, আলেম মানুষ, হুজুর মানুষ, যেই দেখো ফের মোবাইল হ্যাপি, হ্যাঁ তো শরমে নাই, এনে দেখলেই কি আপনি না দেখলেই কি, ওর তো কোনো লজ্জাই নেই। পরে আর কে বাধা দিবে? মানুষে দেখলে কি করবে? মানুষে দেখে, মানুষে দেখে কার কার দোষ? আপনি দেখছেন কথা বুঝছেন? আমি আপনাদের কইছি আমার দিকে চাইতে, আমার মোবাইল আমি টিপি, আমি সমস্যা না, আমার কোনো সমস্যা নেই, তোমার শরম নাই, এটা বুঝছি আর কি, এটা একটু সমস্যা। এই জন্য মানুষের লজ্জা যখন চলে যায় সে যা ইচ্ছা করে। হ্যাঁ বলছি, এটা বড় সম্পদ। হায়া, হায়া ইনকিবাদুন নাফস, অন্তর সংকুচিত হয়ে যাওয়া, আল্লাহ নাফরমানির ভয়ে যে হায় আমি কেমনে করি নাফরমানি।
কার নাফরমানি করছি, কেন করছি, কেন আল্লাহর সেজদা করলাম, কি উত্তর বলেন? এই যে কয়জন বসছেন বলেন আপনারা, নওজোয়ান ছেলে তোমরা বলো ভাই, আজকে যারা এশার নামাজ পড়ো নাই, কেন পড়ো নাই? এখন যে জানোয়ারের মতো গিয়া ঘুমাই যাবা, কেমনে ঘুমাইবা? বেশরম, বেহায়া, এই নির্লজ্জ, ঘুমাইবা কেমনে? আরে না ফরমান, ঘুমাইবা কেমনে? কার জমিনে ঘুমাইবা, কার আসমানের নিচে ঘুমাইবা? হুম, শরম, মুসলমান পরিচয় দাও, অথচ সেজদা দাও। এত বড় নির্লজ্জ বেহায়া, জঙ্গলে যাও না কেন? ওরা না বেনামাজি সব, ওই যে হাইওয়ান জানোয়ার যেগুলো সুন্দরবনে থাকে জানোয়ার, আফ্রিকার জঙ্গলে যাও, তাইলে না তোমার সঙ্গী পাবে, নরাও তো সেজদা দেয় না। তুমি মানুষের সমাজে থাকো কেন? মুসলমানের এলাকায় থাকো কেন বেটা? মানে কতটা নির্লজ্জ আপনি কোন মানুষের তো একটা সামান্য কমন সেন্স থাকে। কি আমি মুসলমান, আমার বাপ দাদা মুসলমান, আমগো আমরা মুসলমানের, আমরা বাড়ির চারদিকে সবাই মুসলমান, আমগো গ্রামে মসজিদ আছে, আজান হয়, ইমাম সাহেব আছে, হুজুর আছে, মাদ্রাসার ছাত্র আছে, এতই মানুষের সামনে আমি বেনামাজি অসভ্যর মতো হাঁটি, এটা কি পাই? তুই কি প্লাস্টিক রে, এটা কি মানুষ রে? এটা আপনি বুঝছেন না? এটা তো মানে ন্যূনতম লজ্জা না, এখানে ন্যূনতম শরম না, এটা এটা একদম বেশরম, একদম বেহায়া, বেনামাজি একদম বেহায়া। পরে জঙ্গলে মানায়, পরে জঙ্গলে মানায়, পরে হাইওয়ান জানোয়ারদের সাথে। উলাইকা কাল আনআম, আল্লাহ বলছে মনের ইচ্ছে মতো যে চলে, কোরআনের আয়াত এটা বন্ধু, সে জানোয়ারের মতো। কিসের মতো? হ্যাঁ, বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ বলে না না, জানোয়ারের মতো না, বরং তার চাইতেও নিকৃষ্ট পথ হারা। সে মঞ্জিল চেনে না, গন্তব্য চেনে না, ঘর চেনে না, কোথায় ফিরে যাবে শেষ পর্যন্ত।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হুম فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا। আল্লাহ বলে নিকৃষ্ট সেই প্রজন্ম যারা নামাজ নষ্ট করে আর মনের ইচ্ছে মতো চলে, ওই জেনারেশন নিকৃষ্ট জেনারেশন, ওই প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম যারা নামাজ নষ্ট করে এবং মনের ইচ্ছে মতো চলে। আল্লাহ বলে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি অচিরেই তাদেরকে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত, সবচেয়ে ভয়ঙ্কর আযাবের গর্ত জাহান্নামে। একটা হাদিসে আছে, কোরআনে আছে, এটা এটা কোরআনের আয়াত। আমি গাই নামক জাহান্নামের সবচেয়ে বেশি আযাবে ভরপুর পূর্ণ গর্তে এই নাফরমানদেরকে ছুড়ে মারি। বন্ধু বিশ্বাস, এটা কোরআনের আয়াত। এই ছেলেরা বিশ্বাস করো না, কসম খোদা, এটা কোরআন শরীফের আয়াত। হুম, সত্য করে বলে, আমি কালকে হজের থেকে আসছি। হাজী সাহেব কি আর উল্টা উল্টা করে? আমার হজের পরে আজকেই প্রথম মাস। গতকালকে আমি মাগরিবের আগে আসছি মদিনা শরীফ থেকে। হ্যাঁ, এজন্য এরা নিকৃষ্ট প্রজন্ম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে যারা ভালোবাস পেতে চায়, আখিরাতকে যারা পেতে চায়, বেশি বেশি জিকির যারা করে করতে চায়, আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম কি আদর্শ। আদর্শ।